গুড ইভিনিং বন্ধুরা, একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসতেই হলো। My village life Sandip, আমি নাম করেই বলছি কারণ আমি দেখছি সে কি করতে পারে। এত বড় জঘন্য একটা কাজ সোশ্যাল মিডিয়াতে এসে সে করেছে। কি কাজ করেছে অবশ্য করেই বলবো, তার আগে নিজেটা ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। রাত হয়েছে এখন, এইমাত্র ফিরলাম, ফিরে ভিডিওটা সকালেই দেখে গেছি, মানে দুপুরে দেখেছি, যখন দেখে বাইরে ছিলাম দেখেছি, এবং ভিডিওটা এখন করতে বসলাম। সে কী করেছে ভুল, এত কেন রাগ? এমনিতে তো চলেই যাচ্ছে, অশিক্ষিত তাকে বলা চলে, কারণ সবাই বলে সে 8 পাস, এবং আমিও শুনেছি সে 8 পাস। 8 পাস একটি ছেলের কাছে আর কি আশা করা যায়? কিন্তু তবুও যখন এদিক ওদিক জিন্স বালি এই বালির সঙ্গে ঘুরে বেড়াতে পারছো, দামি দামি হোটেলে যেতে পারছো, রুচিটা একদম ভালো ভালো লোকের মতো, ভালো বাড়ি বানাবো, ভালো গাড়ি চড়বো, ভালো গাড়ি কিনবো, একটার পর একটা রুম একদম সেই লেভেলে ডেকোরেশন করবো, যারা যারা যেরকম স্ট্যান্ডার্ড মেনটেন করে, শুধু শিক্ষাগত দিক থেকে না, পুঁথিগত শিক্ষা নাই হতে পারে। এখন আমি এটাও বুঝলাম না যে তোমার, আমি এখনও বুঝি না, আমি যত ভিডিও দেখি যে এর বাবা মা কেন একে এই ক্লাস 8 অবধি পড়িয়ে রেখে দিয়েছে, আজ অবধি আমি সেই জিনিসটা বুঝলাম না। জানো তো কেন একে পড়াশুনো করায়নি, এমন কিছু পুরোনো দিনের ইয়েও নয়, তখনকার দিনে এরা যে একে 8 পাস করিয়ে কেন বাড়িতে বসিয়ে রেখেছে, কিসের অভাব ছিল আমি কিছু বুঝতে পারলাম না। যেখানে এর দিদি একটা হাইফাই লাইফ লিড করে না, সেটা সে নিজে ইউটিউব থেকে রোজগার করে, তোমরা সবাই জানো সৌমালি, সে তার মামা বাড়িতে ছিল, সৌমালি ব্লগ নিশ্চয়ই অনেকেই দেখেছো, সে তার মামা বাড়িতে থেকে মানুষ হয়েছে, কিন্তু তার খোঁজটা তো এরা পেয়েছে যে দিদি কীভাবে পড়াশুনো করে একটা জায়গায় যাচ্ছে, এবং এও দীর্ঘদিন কিন্তু এই দিদির সংস্পর্শে ছিল। পড়াশুনো করার কোনো বয়স হয় না। আমি নিজের মামাকে দেখেছি, ছোটোবেলায় পড়াশুনো করতে পারিনি, কারণ আমার দাদু খুব অল্প বয়সে মারা গেছিলো, যার জন্য ওই মামার পড়াশুনোটা বাই চান্স হয়নি, মানে আমার ওই ছোটো মামাটার, আর সবার হয়েছে। তো ও আর্মিতে চাকরিতে গেল, ক্লাস তখন বোধহয় 8 পাস না 9 পাসে চাকরি নিয়ে নিত, খুব ছোটোবেলাকার কথা বলছি, তখন সে কিন্তু সেটাতে জয়েন করে ফেলেছিল। এবং তারপরে সে ওখানে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে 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 সে কিন্তু যখন সে রিটায়ার হয়, সে কিন্তু বিশাল উঁচু পোস্টে চলে গেছিলো। সে পড়াশোনা করতে পারেনি, কিন্তু তখন সে করেছিল। এবং আমাদের ওই আমার পল সায়েন্স, আমার ফিলোসফি, আমার হিস্ট্রি, আমার দিদির এই বইগুলো ও কন্টিনিউ চাইতো, যখন বাইরে থাকতো বলতো তোদের এই বইগুলো একটু আমাকে, <clears throat> আমি যখন আসবো নিয়ে যাবো, সেই বইগুলো ওর পেজ দেখে দেখে সেখান থেকে আমাদের কাছ থেকে অ্যান্সার বা আমাদের নোটসগুলো নিয়ে নিয়ে ও সেখানে পরীক্ষা দিয়ে দিয়ে সে হয়তো নর্মাল এই গ্র্যাজুয়েশন সেগুলো কিছু কমপ্লিট করেনি, কিন্তু সে সেখানে পরীক্ষা দিয়ে সেই চাকরির লেভেলটায় সে কিন্তু অনেক অনেক জ্ঞান অর্জন করেছিল। তো শিক্ষার কোনো বয়স হয় না। বাচ্চার বাবা যখন দিদির কাছে যেত, ইচ্ছা থাকলে কিন্তু তখনও সে পড়তে পারতো। অন্য দিক থেকে কিন্তু খুব ভালো সুশিক্ষা হয়েছে। আজকে এত কেন কথা বলছি বলো তো? হ্যাঁ, তার ছেলেকে সে কী শিক্ষা দিয়েছে জানো? জাতীয় সঙ্গীতের মতো একটা সঙ্গীত, যেটা শুনলে বসে থাকাই যায় না, অটোমেটিক্যালি যেরকম ওই খিদে পেলে যেরকম খাই, বাথরুম পেলে যেরকম বাথরুমে যাই, সেরকম এই গানটা কিন্তু সত্যি সত্যি এমনই একটা মানে আমাদের দেশাত্মবোধক গান, এটা শুনে কখনো বসে থাকা যায় না, অটোমেটিক্যালি সেখানে আমরা উঠে দাঁড়াবোই, দাঁড়াবো কি না বলো ভিউয়ার্সরা?
সেই গান সে এর আগেও দেখেছি আমি, শুয়ে বসে গান করেছে, কিচ্ছু বলেনি। আমি দেখছি তার ভালোবাসার ক্রিয়েটাররাও কিছু কথা বলেনি, যেহেতু একে নিয়ে আমি তখন ভিডিও করতাম না, আমি সেই জন্য কথা বলিও নি। দু চারটে ভিডিওতে দেখেছি যে এই জাতীয় সঙ্গীত এরা সবাই মা, মানে দিদা, ঠাম্মা, তারপরে নাতি সব খাটে শুয়ে শুয়ে এই গান আওড়াচ্ছে। আজকে তো সমস্ত হাত পার করে দিল। কোমোটের ভেতরে পটি পেয়েছে, পটি পেয়েছে, পটি পেয়েছে বলতে বলতে কোমোটের ভেতরে বাথরুমে চলে গেল। কোমোটে বসে বসে সে ভুল ভাল জাতীয় সঙ্গীত গাইলো। ভুল গাইতেই পারে, বাচ্চা ভুল করতেই পারে, কিন্তু শিক্ষা দেওয়ার জন্য এই বাবা আজকে যদি বাথরুমের ভিতরে ও গানটা গাইতো, যদি বাচ্চার বাবা এটাকে দেখাতে না চাইতো তাহলে তো লুকোতেই পারতো। তার মানে বাচ্চার বাবা সেটাকে দেখাতে চেয়েছে, এবং শুধু দেখাতে চেয়েছে না, সকালবেলা থেকে ওর সমস্ত কন্ট্রোভার্সি ভিডিও দেখে, 100 বার দেখে। তাদেরকে ঠুকে ঠুকে যখন কথা বলে, তাদের যখন তারা যেটা বলে পরের দিন ভিডিওতে সেটাকে দেওয়া, সেই রকম টাইটেল দেওয়া। এখন নতুন নাটক শুরু হয়েছে স্বামী স্ত্রী মিলে ডিভোর্স ডিভোর্স খেলা, মানে যত ভিউজ কামানো যায়, পরকিয়া করে বেরিয়ে যাওয়া আর এদিকে চলে যাওয়ার পরে সে শরীরে মানে খিদে এত তাড়াতাড়ি তার মানে ইয়ে হয়ে গেছে, সে এদিক ওদিক দুনিয়ার জোগাড় করে, মানে বাবার কথা বলছি আর কি, বাচ্চার মানে মা বাবা দুজনে তাদের শরীরটাকে এত বেশি প্রায়োরিটি দিচ্ছে, একটা বাচ্চাকে কী করে মানুষ করতে হয় সেসব ভুলে গেছে। সেখানে বাচ্চার বাবা যদি না চাইতো যে বাচ্চাটির এই গানটা আমি দেখাবো না, তাহলে সে ইচ্ছে করলেই সে কিন্তু ওখান থেকে সরিয়ে দিতে পারতো। এবং এখনও বাচ্চার বাবা ভিডিও পোস্ট করেছে, এখনও 4-5 ঘন্টার বেশি হয়ে গেছে। সে সমস্ত কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও সে দেখে, সে 100 বার সে দেখে। যাই হোক, একজন এসে গেছিলো। বাচ্চার বাবা যখন দেখলো যে বাচ্চাটাকে নিয়ে এই জাতীয় সঙ্গীত কোমোটে বসে গাওয়া নিয়ে দুনিয়া সবাই কন্ট্রোভার্সি ভিডিও নামিয়ে ফেলেছে, তখন তার উচিত ছিল কি না সেটা এডিট করে বাদ দিয়ে দেওয়া। এবং সে সেটা এখনও অবধি 4-5 ঘন্টার বেশি হয়তো হয়ে গেছে, এখনও আমি দেখলাম ভিডিওতে, ভিডিওটা করার আগে আমি এখনও দেখলাম সে কিন্তু সেই ভিডিওটা রেখে দিয়েছে। তার মানে ইচ্ছাকৃত এগুলো কন্ট্রোভার্সি করা। ভিউজ একেবারে কমে গেছে, একটা 2 লাখের চ্যানেল 2 লাখের থেকে ওই 2 লাখ ওই সামথিং একটু বেড়েছে, আর না হয় 2.5 লাখ, না হয় 3 লাখ, আর বাচ্চার মা না হয় আজ অব্দি 1 লাখ। ওই প্রথম দিকে নোংরা ছড়িয়েছে প্রচণ্ডভাবে, লোকেরা দেখতে গেছে, দেখি দেখি নোংরামো, নোংরামো দেখলে তো মাছি বেশি করে যায়, সবাই ভ ভ ভ ভ করে গেছে নোংরামো দেখে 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 এখন লোকেদের গা সবাই গেছে, তাহলে এই দুটো তো নোংরাই, এদের ভিডিও আর কি নোংরামো দেখতে যাবো, কিছুই তো তেমন ক্লিয়ার করে দেখাচ্ছে না। সবসময় প্রত্যেকটা ভিডিওতেই এটা দেখিয়ে বলছে পরে বলবো, ওটা দেখিয়ে বলছে নেক্সট ভিডিওতে বলবো। ভাই, ভিউয়ারদের কেনা কি অত সহজ? আর আমি বাচ্চার বাবার কমেন্ট বক্সে গিয়ে দেখলাম একটাও ওই সংক্রান্ত কমেন্ট নেই। আমি ভাবলাম সবাইকে কী ভালোবাসে, আসলে তো তাই না, আসলে তো কমেন্ট টাপাটাপ ডিলিট হয়ে গেছে। তাহলে কমেন্টে কেউ না কেউ তো সেই রিপ্লাই দিয়েছে, কেউ না কেউ তো সেটা রিমাইন্ডার দিয়েছে যে তুমি জাতীয় সঙ্গীত এইভাবে কোমোটে বসিয়ে কেন করিয়েছো, কেন সেটা তুমি ভিডিও ক্লিপ তুমি ক্লিপিং নিয়েছো তোমার ভিউজের জন্য, কন্ট্রোভার্সির জন্য, এখনও অবধি তুমি সেটা সরাওনি। এর চরম শাস্তি তোমার হওয়া উচিত, বিশেষ করে তোমার পাশে যে আছে। আমি সঙ্গীতা ম্যাডামকে অনুরোধ করবো 100 বার এই ব্যাপারটা নিয়ে অবশ্য কিছু কথা বলুন।
দেশ সবারই প্রিয়, আপনি তো সবসময় বলেন, হ্যাঁ, আপনার লাইফ মাঝে মধ্যে দেখছি, এও দেখেছি আপনি ঘটি বাঙাল নিয়ে কিভাবে কথা বলে গেছেন। সেদিনকে পর থেকে আমার অসম্ভব রাগ হয়েছিল। আমি পুরো লাইভ দেখি না, আমি অল্প একটু দেখেছি, সেখানে বাই চান্স আমি দেখতে পেয়ে গেছি। যারা এখানে এই দেশে এসছে তাদেরকে আপনি ছোট করেছেন। যেহেতু আমার বাবা পূর্বপুরুষ সবাই যেহেতু বাইরে থেকে এসছে, আমার শ্বশুরবাড়ির সবাই যেহেতু বাংলাদেশ থেকে এসছে ডাইরেক্ট, আমার কথাটা খুব গায়ে লেগেছে, লাগবেই। এখানে এই দেশে এসেও এখনও এই দেশি বিদেশি বাঙাল এগুলোর যে ভেদাভেদ, এগুলো নিয়ে যে কথা বলা হয়, যাক যে আপনার রুচিতে কুলিয়েছে আপনি বলেছেন, কিন্তু আপনার খুব দেশভক্তিতার দিক থেকে আমি আজকে আপনাকে রিকোয়েস্ট করব, আপনি বাচ্চার বাবার একটা চরম শাস্তি দেবেন, তাকে অন ক্যামেরাতে এখানে এসে ক্ষমা চাইতে বাধ্য করতে হবে। কারণ আমরাও জানি MSL my simple lifestyle Kanika, সেও কিন্তু ছোট ভুল করে ফেলেছিল। সে ঝাড় দিতে দিতে জাতীয় পতাকাটাকে যখন ঝাড় দিয়ে নিয়ে গেছিলো সেটাকে নিয়ে হইচই করেছিল, কিন্তু কণিকা কিন্তু দেন দেন ক্ষমা চেয়েছিল। আর বাচ্চার বাবা টিল ডে ভিডিওটা তো সরায়নি, উপরন্তু কিন্তু সে ভিউজ কামানোর জন্য এখানে বসে আছে, যেটা অতি ঘৃণ্য অপরাধ। যার নিজের শিক্ষা নেই, সত্যি কথাই তো, সে কী শিক্ষা দেবে, কী শিক্ষা দেবে? হোটেলে খেতে, ভালো ভালো হোটেলে খেতে হয়, কী করে অর্ডার করতে হয়, কী করে বাইরে বাইরে ঘুরতে হয়, বড় বড় হোটেলে যেতে হয়, কী করে গাড়ি চালাতে হয়, কী করে দামি দামি গাড়ি কিনতে হয়, কী করে দামি দামি ড্রেস কিনতে হয়, সেগুলো সে ভালো মতো জানে। কিন্তু একটা বাচ্চাকে শিক্ষা, সবাই এক্সপেক্ট করেছিল বাচ্চাটাকে একটা ভালো স্কুলে পড়াবে। না, আমি বলছি না সরকারি স্কুল ভালো না, কিন্তু এখনও সরকারি স্কুল থেকে সেই লেভেলে তো ডিসিপ্লিন বা পড়াশুনো সেই লেভেলে আর সেভাবে হচ্ছে না বেঙ্গলি মিডিয়ামগুলোতে। সেক্ষেত্রে বাচ্চার বাবা যেহেতু প্রচুর পয়সা, সবার তো আর সামর্থ্য থাকে না, গেট, রাজপ্রাসাদ, বাড়ি কী না করে যাচ্ছে, কী ঠাট বাট তাদের বাড়িঘর তৈরি করাতে, হ্যাঁ, সে একটার পর একটা বাইক, সোনার জিনিস, এখানে ফুর্তি মারা, কোনোটা তো বন্ধ নেই, কোনোটা বন্ধ নেই। শুধু বন্ধ আছে কি বাচ্চার ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করা। কী শিখেছে বাচ্চা, বাচ্চাটা বসতে পারে না। কোন দিদি জলপাইগুড়ির না বর্ধমানের কাকিমা এত এত বই দিয়েছে, সেই বই কে পড়াবে বাচ্চাটাকে? বই দিয়ে ঘরে সাজিয়ে রাখো, যেরকম ইট দিয়ে রাজপ্রাসাদ, ইট দিয়ে গেট তৈরি করেছো, সেরকম তোমার এই উপহার হিসেবে পাওয়া গিফটগুলোকে তুমিও শোকেসে সাজিয়ে রাখো। কে শিখাবে বাচ্চাটাকে, কে শিখাবে? বাচ্চা বাবা নিজে শিক্ষা পেয়েছে, তাহলে এইট অবধি পড়াশোনা করে বসে আছে কেন? যাকে তার বাড়ির লোকেরা শিক্ষা দিতে পারেনি, তার বাবা নিজের হাতের কাজ এত ভালো, নিজের পুঁথিগত বিদ্যা, নিজে কি সুন্দর কবিতা লেখে, সে ওই অমানুষটাকে কেন মানুষ করতে পারেনি? আর মানুষ করেই বা হবে কি বলো তো, তারা তো জেনেই গেছে। আচ্ছা আচ্ছা, বড় বড় পাশ করা লোকেরা এত বড় বাড়ি হাঁকিয়ে এত টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারে না, বাচ্চা বাবা নিশ্চয়ই সেরকম ব্যাংক ব্যালেন্স করে রেখেছে। যতই মিথ্যা কথা বলুক, এই পরকীয়ার নোংরামো ছড়িয়ে বাবার মেয়ে যা ব্যাংক ব্যালেন্স করেছে, যে যতই বলুক ওদের কাছে টাকা নেই, ওদের কাছে অনেক টাকা আছে। মানুষকে বোকা বানিয়ে নোংরামো ছড়িয়ে ইউটিউবে নাটক ছড়িয়ে প্রচুর টাকা রোজগার করেছে। তার বাচ্চার বাবা দেখছে আমি পড়াশোনা করিনি, তাতে কী হয়েছে? অনেক ইউটিউবাররা তো এরকম আছে, ইউটিউবে তো এই জন্যই কোয়ালিফিকেশান দেখে ইউটিউবে চ্যানেল খোলানো উচিত ছিল। কোয়ালিফিকেশান কিছু নেই, যে যার মতো চ্যানেল খুলে কারি কারি টাকা রোজগার করছে, আর এটাকেই তারা লাইফ হিসেবে মেনে নিচ্ছে যে এটাই লাইফ। কী হবে পড়াশুনো করে? সত্যি কথাই তো। আচ্ছা আচ্ছা, পড়াশুনো করা ছেলেরা এখানে বসে ফের ফের করে দোকান খুলে বসছে, চায়ের দোকান খুলছে, অটো চালাচ্ছে, মানে খুব মানে গরিবের সঙ্গে তারা দিন জোম্যাটো তারপরে সুইগি সমস্ততে চাকরি বাকরি করছে, কত টাকা রোজগার পাচ্ছে। আর এরা দেখো, এদের কাছে পেটে 8 পাসের বিদ্যা, দেখো যেরকম ব্যাংক ব্যালেন্স সেরকম অত বড় বাড়ি হাঁকাতে পারবে? মান্থলি যে রোজগার করতে পেরেছে? অনেকেই পারে না। অনেক বড় বড় BA pass, MA pass, MA BA ইয়ে পাস, তোমার এমএসসি পাস ছেলেরাও কিন্তু ফের ফের করে ঘুরে বেড়াচ্ছে। আর এরা 7 পাস, 8 পাস হয়ে কেউ একেবারে, অনেকে তো পুঁথিগত বিদ্যাই নেই। আর সেই নেই বলে আজকে বাচ্চাটাকে সেই শিক্ষাই দিতে পারলো না যে এই গানটা অন্তত কোমোটে বসে গাস না, এই গানটা অন্তত তুই উঠে দাঁড়িয়ে গা, আর সব গানের সাথে এই গানটাকে গুলিয়ে ফেলিস না। এখানে আমাদের দেশের একটা ভীষণ একটা ইয়ে জড়িয়ে জড়িয়ে আছে, আমাদের দেশের মান মর্যাদা সমস্ত কিছু। আজকে সেই মান মর্যাদা ওয়াইটিতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বাচ্চার বাবা কিন্তু ধূলিসাৎ করে দিল বাচ্চাটাকে দেখিয়ে। বাচ্চাটার কোনো দোষ নেই, দুধের শিশু। বাচ্চার বাবার এই কী শিক্ষা, হ্যাঁ, এত কিছু শিখেছে, এইটুকু জানে না যে এই গানটার সঙ্গে মানে কি জড়িয়ে আছে। আমি তো বলবো ইচ্ছা করে এটা করেছে, কারণ এখনও অবধি সন্ধে 9টা বাজে, রাত 9টা বাজে, এখনও অবধি সে সেই ভিডিওটা ওই পোর্শনটুকু এডিট করেনি। অথচ তাকে যখন সবাই ধরে ফেলেছে, বিভিন্ন রকমভাবে এদিক ওদিক থেকে তার জিনিসপত্র, তার কিছু গোপন রহস্য ধরা পড়ছে, দেনাদিন সেটাকে এডিট করে দেওয়া হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কেন এডিট করছে না? তার মানে জানা যাচ্ছে কন্ট্রোভার্সি চাওয়া চাইছে, এক ডিভোর্সের নাটক, একটা ডিভোর্স নামে একটা কিছু দিয়ে থামলেলে স্বামী স্ত্রী মিউচুয়াল ডিভোর্স, আদৌ ডিভোর্স হবে না, পয়সা কামিয়ে এই ডিভোর্স আর কোর্টের টাকা এরা এইভাবে রোজগার করবে। মাঝখান থেকে কিছু কিছু মানে মানে ওই কি সমাজসেবক, কিছু কি আইনি পরামর্শদাতা, আইনি পরামর্শদাতা এদের আছে না, মানে ল মানে উকিলকে পয়সা দিতে দিতে মানুষের লাল সুতো নীল সুতো বেরিয়ে যায়, এদের আবার সেই পরামর্শদাতা জোগাড় হয়ে যায়, তাদেরকে আবার চারটি গুচ্ছের টাকা দেয়, বুঝতে পেরেছো? তো তারা তাদের এখন পয়সাগুলো জোগাড় করতে হবে, সেই জন্য তারা এই ধরনের নোংরামো করে ভিডিও করে পয়সা রোজগার করতে চাইছে, আর কিচ্ছু না। এটা ইচ্ছাকৃত করেছে, এর একটা চরম শাস্তি হওয়া দরকার। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে আমাদের দেশকে ছোট করার শাস্তি আমি বলছি, my village life Sandip একে পাওয়া উচিত 100 বার। আমি চ্যানেলের নাম নিয়ে বললাম, দেখি কি হয়, দেখি কে কী করতে পারে। সঙ্গীতা ম্যাডামকে ট্যাগ করব, আপনি আমার এই ভিডিওটা দেখবেন এবং আপনি আপনার ক্লায়েন্টকে, <clears throat> আপনি তো ওর পাশে দাঁড়িয়েছেন, খুব ভালো কথা, একে অন ক্যামেরাতে ক্ষমা চাওয়াবেন যেটা ভুল হয়েছে, সঙ্গে বাচ্চাকে নিয়ে পুরো পরিবারকে নিয়ে হাত জোর করে আমি চাইছি যে একটা ক্ষমা চাওয়াবেন। আজকে আমাদের দেশটাকে সমস্ত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দুনিয়ার দুনিয়ার দেশ বিদেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে, সেখানে আমাদের দেশের জাতীয় মর্যাদাকে এইভাবে ক্ষুণ্ণ করার জন্য বাচ্চার বাবাকে এখানে ক্ষমা চাওয়ার জন্য আপনাকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করলাম। ভিডিওটা এই অবধি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।